প্রবাসীদের মধ্যে সচেতনতা বৃদ্ধি ও বাংলাদেশের ভাবমূর্তি উন্নয়নের লক্ষ্যে সংযুক্ত আরব আমিরাতের ফুজাইরায় এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বিদেশে বসবাসরত বাংলাদেশিদের সামাজিক দায়িত্ববোধ, আইন মেনে চলা এবং ইতিবাচক আচরণের গুরুত্ব তুলে ধরা হয় এই সভায়। শুক্রবার ফুজাইরা বাংলাদেশ সমিতির নিজস্ব কার্যালয়ে আয়োজিত সভায় প্রধান অতিথি ছিলেন সংযুক্ত আরব আমিরাতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত তারেক আহমেদ। ফুজাইরা বাংলাদেশ সমিতির উদ্যোগে দূতাবাস ও কনস্যুলেটর সহযোগিতা এবং আমিরাত প্রশাসনের সক্রিয় অংশগ্রহণে সভাটি অনুষ্ঠিত হয়। সভায় বিশেষ অতিথি ছিলেন দুবাই কনস্যুলেটর কনসাল জেনারেল মোহাম্মদ রাশেদুজ্জামান। প্রবাসীদের জন্য সাইবার অপরাধ, সামাজিক যোগাযোগ মাধ্যমের ব্যবহার ও ট্রাফিক আইন বিষয়ে তিনটি প্রামাণ্য চিত্র প্রদর্শন করা হয়। আমিরাত প্রশাসনের কর্মকর্তারা প্রবাসীদের সচেতনতা ও আইন মানার গুরুত্ব নিয়েও আলোচনা করেন। রাষ্ট্রদূত তারেক আহমেদ বলেন, সংযুক্ত আরব আমিরাত শতভাগ আইনের দেশ, তাই প্রবাসীদের উচিত আইন মেনে চলা। কনসাল জেনারেল মোহাম্মদ রাশেদুজ্জামান বলেন, সচেতনতা ও ইতিবাচক আচরণই সব সমস্যা সমাধানের চাবিকাঠি। সমাপনী বক্তব্যে ফুজাইরা বাংলাদেশ সমিতির সভাপতি কফিল উদ্দিন বেলাল প্রবাসীদের কাছে সরকারের বার্তা পৌঁছে দেওয়ার প্রতিশ্রুতি দেন। অংশগ্রহণকারীরা সভাকে সময়োপযোগী ও শিক্ষণীয় হিসেবে অভিহিত করেন।
ছোটখাটো ভুলের কারণে কি কি বিপদে পড়তে পারি, ট্রাফিক পুলিশ।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।